বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানাই। আজকের টপিক নিয়ে শুরু করছি কিছু কথা। কুলকুন্ডলিনী জাগরণ ব্যাপারটা আসলে কি, কিভাবে জাগ্রত হয়, এটা জাগ্রত হলে কি হয়, তো সেগুলো নিয়েই ঠাকুর যা বলেছেন সেগুলো আমি মূলত পাঠ করেই শোনাবো। ঠাকুরের কথাগুলি সরাসরি শোনাবো পাঠ করে। আলোচনা প্রসঙ্গের তিনটে খণ্ডে আমি মোটামুটি পেলাম। এই কুলকুন্ডলিনী নিয়ে কুলকুন্ডলিনী নিয়ে আমাদের অনেক রকম অনেক ধারণা বা অনেকের কাছে অনেকভাবে আমরা শুনেছি কঠিন কঠিন কথা। ঠাকুর খুব সহজ করে সেটা ভেঙে দিলেন আমাদের কাছে যে আসলে ব্যাপারটা কি। তো আলোচনা প্রসঙ্গের ষোড়শ খণ্ড অর্থাৎ ষোলো খণ্ডের ষোলো খণ্ডের আঠেরো পাতায় নরেন্দা জিজ্ঞেস করলেন, কুলকুণ্ডলিনীর জাগরণ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম করতে করতে, আমরা যে নাম জপ করি সেটাই আর কি, নাম করতে করতে মেরুদণ্ডের ভিতরকার তরল পদার্থের মধ্যে আলোড়নের দরুন মেরুদণ্ডের বিভিন্ন কেন্দ্রে যে সব বোধ হয় তাকে বলে ওইভাবে। সাপের সঙ্গে অনেক সময় তুলনা করা হয়। আমাদের মেরুদণ্ডের ভিতরে যে তরল পদার্থ থাকে, নাম করতে করতে সেটার যে ওঠানামা হয় বিভিন্ন কেন্দ্রে, মেরুদণ্ডের বিভিন্ন কেন্দ্রে যে সেন্সেশন বা বোধ হয়, যে অনুভূতি হয়, সেটাকেই কুলকুন্ডলিনী জাগরণ বলা হয়েছে। সেটাকে আবার সাপের সাথে কুণ্ডলিনী অর্থাৎ সাপের সাথে তুলনা করেছে। সাপ যেমন কুণ্ডলি পেকে থাকে, আবার যখন সে ফনা ধরে তখন আবার বেশ দাঁড়িয়ে যায়, ফনা এরকম হয়ে ওঠে। সেজন্য এরকমভাবেই ব্যাপারটাকে তুলনা করা হয়েছে সাপের সাথে। এবার চলে আসি আলোচনা প্রসঙ্গের সপ্তদশ অর্থাৎ সতেরো খণ্ডে দুশো উনসত্তর পাতায় কি বলা হলো। কুলকুন্ডলিনী জাগরণ সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, অনেক সময় নাম করতে করতে থার্মোমিটারের যেমন পারা ওঠানামা করে, মেরুদণ্ডের ভিতরকার তরল পদার্থের ওঠানামা তেমনি বোধ করা যায়। তখন সমস্ত সত্তার মধ্যে একটা সুখকর অনুভূতি ব্যাপ্ত হয়ে পড়ে। একে বলে কুলকুন্ডলিনী জাগরণ। ওর ভিতর স্তর আছে, অনেকে ওর খানিকটা হলেই তা নিয়ে দুনিয়া ফাটিয়ে দেয়। ওর সঙ্গে যদি একটা ব্লেসড কনসেপশন অর্থাৎ সার্থক ধারণা থাকে, সেই আর্জ নিয়ে আকুতি নিয়ে মানুষের মতো মহাপুরুষের মতো কাজ করে যান।
এই কুলকুন্ডলিনী জাগরণ অর্থাৎ আমাদের মেরুদণ্ডের ভেতরে যে তরল পদার্থ থাকে, নাম করতে করতে যখন সেটা আলোড়িত আলোড়িত হয়, অর্থাৎ থার্মোমিটারে পারদের মতো ওঠানামা করে, তখন মেরুদণ্ডের বিভিন্ন স্তরে বা কেন্দ্রে অত্যন্ত একটা সুখকর অনুভূতি হয়। আর সেই অনুভূতির ফলে যে শক্তির উদয় হয়, কম বেশি অনেকেই হয়তো আমরা অনুভব করেছি সেটা। তো তখন কিন্তু মানুষ অনেক কাজ করতে পারে, অনেক এনার্জি গ্রো করে, মানে মেধা নাড়ি জাগ্রত হয়ে যায়, একটা অদ্ভুত একটা উন্নত স্তরে মানুষ পৌঁছে যায়। আর তার অল্প একটু জাগ্রত হতে, কুণ্ড কুণ্ড কুলকুণ্ডলিনীর অল্প একটু জাগ্রত হতে কিছু কিছু মানুষ তো দুনিয়া ফাটিয়ে দেয়। সেজন্য ঠাকুর বলছেন যে সেক্ষেত্রে আবার সঠিকভাবে সেটার বোধ থাকলে, হ্যাঁ, যেটা অ্যাকচুয়ালি কি সেটার উপর দাঁড়িয়ে যদি সঠিকভাবে সেটা মানে সার্থক যদি একটা কনসেপ্ট থাকে, তাহলে সে কিন্তু আবার মহাপুরুষের মতো অনেক কাজ করে যায়। আর এর জন্যই অ্যাকচুয়ালি সদ্গুরুর প্রয়োজন। সদ্গুরু না থাকলে আবার শুধু নাম করলে সেরকম জাগরণ হলেও সেক্ষেত্রে কিন্তু আবার পাগলামি শুরু হয়ে যায় অনেক সময়। হুম, অত্যন্ত শক্তি পেলে সেই শক্তিটাকে নিয়ন্ত্রণ করারও ব্যাপার থাকে, সেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে কিন্তু অনেক মানুষ আবার অনেক রকম মস্তিষ্ক বিকৃতিও দাঁড়িয়ে যায়। যখন যেরকম উন্মাদনায় এত কাজ করে তখন সে শরীর টরীর খারাপ হয়ে যায়, এরকমও দেখা গেছে আর কি। এটা আমি আমার মতো করে বললাম, ঠাকুর ঠাকুরের বই এটা পেলাম না, কিন্তু আমি দেখেছি এরকম টাইপেরই অনেক সময় হয়েছে। এবার চলে আসি আলোচনা প্রসঙ্গের একবিংশ খণ্ডে তিনশো ষোলো পাতায়। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, কুলকুণ্ডলিনী মানে প্রাইম জাইগোট, প্রধান প্রাণকেন্দ্র, যা কিনা এভলভ করে বিবর্তিত হয়ে উদ্ভিন্ন হয়ে উঠেছে। কুল মানে ধারা, ধারাটা যেখানে কুণ্ডলীকৃত হয়ে আছে তাকে বলে কুলকুন্ডলিনী। ইরা, পিঙ্গলা ও সুষুম্না মানে গতিশক্তি, জ্যোতিশক্তি ও অব্যক্ত শব্দে অতিশয়নী সম্বেগ। অনুভূতির রাজ্যে নানা স্তর আছে, যেমন চিৎ অণু, চিৎ অণু সম্বলিত অণু, অণুসম্বলিত পরমাণু, পরমাণু সম্বলিত কণা, কণা সম্বলিত পিণ্ডিকা, যেমন ভূর্ভুবস্ব সপ্তলোক, সেই ধরনের। আমার মনে হয় সোমাটিক সেল ও জেনেটিক সেল অর্থাৎ শরীর শারীর কোষ ও জনন কোষে পরিণত হতে পারে, শারীর কোষও জনন কোষে পরিণত হতে পারে। একটা যোগকে কেটে টুকরো টুকরো করে পাউডার করে সেই পাউডার যদি জলে ছেড়ে দেওয়া যায়, তবে তার প্রত্যেকটি সেল অর্থাৎ কোষ থেকেই আবার যোগ গজিয়ে উঠবে।
সুশীলদা বললেন, কুলকুণ্ডলিনী সম্বন্ধে যে কত জায়গায় কত রকমারি পড়েছি, কিন্তু এটা করে এটা এমন করে বুঝিনি আগে। ঠাকুর বললেন, অনেক আছে নকলি, আমার হলো দেখলি। অর্থাৎ ঠাকুর যা বাস্তবে দেখেছেন, অনুভব করেছেন, সেটাই বলেছেন। তাই ঠাকুরের কথার মধ্যে কোনো রকম মানে বানানো কিছু নেই বা কাল্পনিক কিছু নেই। যাই হোক, এবার আমরা চলে আসি সেই একবিংশ খণ্ডেরই তিনশো আঠেরো পাতায়। কতিপয় বহিরাগত পুলিশ অফিসার আসলেন। তার মধ্যে একজন জিজ্ঞাসা করলেন, কুলকুন্ডলিনী জাগরণ কেমন করে হয়? শ্রীশ্রীঠাকুর বললেন, কুণ্ডলিনীকে বলে কুলকুণ্ডলিনী, কুলের ধারা যেখানে কুণ্ডলীকৃত হয়ে আছে ওকে বলে জাইগট মূলাধার। ওতে থাকে অ্যাফিনিটি, টান, যৌগিক সম্বেগ, যার দরুন স্পার্ম ও ওভা অর্থাৎ শুক্র ও রজ মিলিত হয়। এই যৌগিক সম্বেগ নিয়ে আমরা যদি সুকেন্দ্রিক হই, তার ভিতর দিয়ে আমরা অন্তর্নিহিত ধারার ধারা সব সম্ভাবনা নিয়ে স্ফুরিত হয়ে ওঠে। প্রশ্ন, শোনা যায় এটা নাকি মাথায় ওঠে? শ্রীশ্রীঠাকুর বললেন, বহুত রকম শোনা যায়, কিন্তু বৈজ্ঞানিকভাবে পরীক্ষা করলে ওই রকম কিছু পাওয়া যায় না। কথা আছে, সার্ধ ত্রিবলয়াত্মক জাইগটে অভা অর্থাৎ রজর সাড়ে তিন প্যাচ লেয়ার আছে। প্রশ্ন, কুলকুণ্ডলিনী জাগরণের সময় নাকি নানা চক্র ভেদ করতে হয়, সেগুলি কি? শ্রীশ্রীঠাকুর বললেন, চক্র, পদ্ম, লোক, মণ্ডল একই জিনিস, বিভিন্ন ভাষায় বলা হয় কিন্তু সবগুলো একই জিনিস। এসব এক একটা স্তর, যে স্তরে থাকি সেই স্তরের অনুভূতি আসে। সাধারণ মানুষ জগতে এসে দুনিয়াদারি দেখে, বৈজ্ঞানিকরা মেকানিজম মরকোস দেখে, দার্শনিকরা মেকানিজম এর পেছনে কমন ফ্যাক্টর অর্থাৎ উপাদান সামান্য যা তাই দেখে। তাই আমরা যত ঊর্ধ্বস্তরে উঠি তত ঊর্ধ্বস্তরের অনুভব, চলন ও চিন্তা আসে। আমরা অহং ও প্রবৃত্তি দিয়ে অভিভূত হয়ে থাকি। এক এক রকমের ভাব হয়, প্রবণতা হয়। ইষ্টানুগত হলে সব দিয়ে তাকে পরিপূরণ করতে চাই, সার্থক বিন্যাস হয়, তাকে বলে মোক্ষ। যাই হোক, আজকে এটুকুই। পরবর্তীতে আবার দেখা হচ্ছে কোনো না কোনো বিষয় নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরমপিতার রাতুল চরণে এই প্রার্থনাই করি। জয় গুরু।